নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ভোট প্রচারে মিঠুন চক্রবর্তীকে গো ব্যাক স্লোগান। বুধবার মালদহের চাঁচলে রোড শো থেকে গো ব্যাক স্লোগান শুনতে হলো বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য তথা বলিউড তারকা মিঠুন চক্রবর্তীকে। তার রোড শো চলাকালীন গো ব্যাক স্লোগান তুলে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী সমর্থকরা। এ নিয়ে তুমুল উত্তেজনা তৈরি হয় চাঁচলে। যদিও পুলিশ ও নিরাপত্তা কর্মীদের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এপ্রিল জুড়ে দাবদাহ চলবে বাংলায়, বঙ্গবাসীকে সতর্ক করল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই পাঁচ জেলায় তাপপ্রবাহের লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। বাকি জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। বৃহস্পতিবার ও শুক্রবার তীব্র তাপপ্রবাহ চলবে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায়। ইতিমধ্যেই জারি হয়েছে সেখানে লাল সতর্কতা। বেলা বাড়লে জেলাগুলিতে বইবে লু। বিয়েবাড়ির অনুষ্ঠান থেকে এক নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠল পাঁচ যুবকের বিরুদ্ধে। শিলিগুড়ি নকশালবাড়ি এলাকার ঘটনা। অভিযোগের ভিত্তিতে পাঁচ যুবককে গ্রেপ্তার করেছে নকশালবাড়ি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, পরিবারের সঙ্গে নকশালবাড়ি এলাকায় এক বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল ওই নাবালিকা। অভিযোগ, বিয়ে চলাকালীন পাঁচ যুবক তাকে নকশালবাড়ি চা বাগান এলাকায় নিয়ে গিয়ে ধর্ষণ করে। পরের দিন এই ঘটনা নিজের মাকে জানায় ওই নাবালিকা। এরপরই পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। উত্তম কুমার মানেই তো তখন জন অরণ্য, বাঁধ ভাঙা উচ্ছ্বাস, স্টার উত্তমকে দেখতে হুটোপুটি। কিন্তু ভোট মানে তো আমজনতা থেকে তারকারা, বুথের কোনো ভাগাভাগি নেই। তাহলে কিভাবে ভোটাধিকার প্রয়োগ করতেন এই মহানায়ক? সম্প্রতি এক সাক্ষাৎকারে উত্তমের নাতি গৌরব চট্টোপাধ্যায় জানিয়েছেন সেই বিষয়ে বিশেষ কথা। মহানায়ক তখনও বুথে গিয়ে ভোট দিতেন না, বরং বাড়ি থেকেই খামে ভরে তার ভোট জমা পড়ত। সরকারি কর্মীরা যেভাবে পোস্টার ব্যালটে ভোট দেয় সেইভাবেই ভোটাধিকার ভোটাধিকার প্রয়োগ করতেন উত্তম কুমার। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।